টিবি মুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলার সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন বিভিন্ন গ্রামীণ এলাকায় জোর কদমে চলছে একশো দিনের যক্ষা নির্মূলীকরণ কর্মসূচি। স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার পার্থ প্রতিম দাস জানিয়েছেন, যক্ষা রোগ শনাক্তকরণে গ্রামীণ এলাকায় চলছে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা। যে সমস্ত বাড়িতে এই রোগে আক্রান্ত রোগী রয়েছেন, সেই সব বাড়ির লোকজনদেরও আনা হচ্ছে শনাক্তকরণ কর্মসূচির আওতায়।
এই যেখানে যেটা সত্যি কথা আমি সোনামুড়া থেকে দেখতেছি, এই যেখানে যেটা সত্যি কথা আমি সোনামুড়া থেকে দেখতেছি, ক্যাম্পটাও আমরা এই উদ্দেশ্যে আমরা করতেছি।
পাশাপাশি গ্রামে গ্রামে আয়োজিত স্বাস্থ্য শিবিরেও এ ব্যাপারে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে বলে তিনি জানান।
Hundred days T B campaign বলে একটা অনুষ্ঠান চলছে আমাদের। এর মধ্যে অলরেডি আমরা অর্ধেক মাস অতিক্রান্ত করে ফেলেছি, চল্লিশ দিনের মতো অতিক্রান্ত করেছি। এটা মার্চ মাসের মধ্যে আমাদের চলবে। তো এর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা টিবি মুক্ত পঞ্চায়েত একটা চলছে, আমরা মানে পুরো ইন্ডিয়া থেকে, আমরা পুরো ভারতবর্ষ থেকে টিবি টিবিটাকে আমরা নির্মূল করতে, যক্ষা রোগটাকে নির্মূল করতে চাইছি। এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যে আমরা যে সমস্ত সাসেপ্টেবল গ্রুপ আছে, যেগুলি সংবেদনশীল গ্রুপ, যেমন হাই রিস্ক গ্রুপ, যেমন সিক্সটি ইয়ার্স প্লাস যাদের ডায়াবেটিস আছে, সুগার আছে, বা যাদের কোনো হাইপার টেনশন আছে, বা যে কোনো ধরনের অনেক ধরনের এইচআইভি রোগী আছে, তো ওদেরকে আমরা স্ক্রিনিং করছি, বা যাদের বাড়িতে টিবি রোগী আছে ওদেরকেও আমরা স্ক্রিনিং করছি, যাতে আমরা কোনো যক্ষা রোগীকে আমরা নির্মূল করতে চাইছি। এটাই আমাদের মেইন উদ্দেশ্য। এটা পুরো ইন্ডিয়াতেই চলছে প্রোগ্রামটা, এবং এই উদ্দেশ্যে আমরা মোটামুটি এখন যেটুকু এগিয়ে গেছি পুরো ত্রিপুরাতেই ভালোভাবে কাজ চলছে। এটা।